2026-এর এই জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন দল অংশগ্রহণ করছেন, বিএনপি, জামাত আরও অন্যান্য দল এখানে অংশগ্রহণ করছেন। তো ঠাকুরগাঁও এক আসনে আমরা দেখে আসি যে সাধারণ মানুষ কোন দলের জনপ্রিয়তা বেশি এবং কোন দলকে চাচ্ছেন সেটা জেনে আসি।
হ্যাঁ, বিএনপিকে তো বহুত, আমি ছোটো থেকে বিএনপির সব কিছু দেখতেছি। এখন দেখি এবার জামাত আমাদের কি করতেছে।
বলা যাবে না, বুঝছেন? এটা মনে করেন যে আপনার এটা হলো আপনার ভোট হলো নিজের ব্যক্তিগত ব্যাপার, বুঝছেন না? কিন্তু এমনি মনে করেন জামাতে আসবে এবার, কেউ বলতেছে বিএনপি আসবে, ওটা এখনও বলা যাবে না। তবে জামাতের সুরটা বেশি আছে।
এক আসনে তো দেখতেছি জামাতের জনপ্রিয়তা বেশি, তো ইনশাল্লাহ মনে হয় জামাত ক্ষমতা আসবে, সংসার মানে সংসদ গঠন করবে ইনশাল্লাহ। আমরা তো এর আগে অনেক দল দেখছি, এবার আমরা জামাতকে দেখি জামাত কি করে। তা আশা করি জামাত দল মানে সংসদে যাবে, সংসদ গঠন করবে ইনশাল্লাহ। জামাত ইসলামকে ভালো লাগতেছে, এটা আমার আমাদের চাঁদাবাজ দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং কি সন্ত্রাস মুক্ত, এরা চাঁদাবাজির বিরুদ্ধে এরা লুকে দাঁড়ায়, এই কারণেই বাংলাদেশ জামাত ইসলাম ইনশাল্লাহ মানে ক্ষমতা আসবে।
প্রার্থী দেলোয়ার হোসেন সকলের কাছে মোটামুটি ভালোই প্রশংসিত এবং তার পক্ষে একটা জোয়ার সৃষ্টি হয়েছে। আর সার্বিক ব্যবস্থায় বিবেচনা করে দেশের জনগণ সৎ এবং যোগ্য দুর্নীতিবাজ মুক্ত নেতাকে বেছে নেবে ইনশাল্লাহ। বিএনপি অবস্থা মাঠ পর্যায়ে তাদের তো অনেক প্রকার বিভিন্ন ইয়া শোনা যাচ্ছে, দুর্নীতি, দখল বাণিজ্য, চাঁদাবাজি। অনেক শিক্ষিত সচেতন সমাজ, ইয়ং জেনারেশন যেটা এইবার ফার্স্ট ভোটার, তারা তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ইনশাল্লাহ।
আসলে জনপ্রিয়তা আছে, তো বাংলাদেশ জামাতে ইসলামের জনপ্রিয়তা একটু তুলনামূলক বেশি বোঝা যাচ্ছে আর কি, যেটা আবির্ভাব হচ্ছে আমরা সেটা দেখতে পাচ্ছি আর কি। জামাতে ইসলামকে শুধু আমরা না, এবার মোটামুটি ইনশাল্লাহ আল্লাহ রহমতে সবাই যাচ্ছে, কারণ জামাতের যে সমস্ত লোক আছে তারা এই পর্যন্ত এখন পর্যন্ত কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজি এরকম ধরনের কোনো কালেকশন কোনো কিছু দেখা যায় নাই করবেন আর কি। তাই আমরা সাধারণ মানুষ এখন সকলেই একবদ্ধ হয়ে আল্লাহর রহমতে আমরা সবাই চেষ্টা করতেছি যে আসুক উনি। আমরা তো মোটামুটি সবাই দেখছি, এখন মোটামুটি জামাতকে আমরা কখনো কোনোদিন দেখি নাই। তো ইনশাল্লাহ।
বিএনপি ওদের কথাই আমার সহ্য হয় না, মানে ওদের অনেককালে আমি অনেক জায়গায় যেখানে যাই, আমি এই মির্জা ফখরুল আলমগীরের বাসার সামনে এই গাড়ি আমার বিএনপির লোক আমার চাই চাবি খুলে নিয়ে আসো, এক ঘন্টা লাগছিল, এক ঘন্টা আমাকে দাঁড়ায় রাখছিল রাস্তায়। কিসের জন্য? ওই আমার সাইড হলো বাম দিকে, ওই দিন গাড়ি ঘুরাইতেছে, আমি ডাইন দিকে কেন কাটলাম? পরে আমাকে এক ঘন্টা ওখানে দাঁড়ায় রাখছিল বিএনপির লোক, মানে আমাকে আমার সাথে খুব দুর্ব্যবহার করছে, মানে মার দিবে ভাব এরকম। কেন আমি ডাইনে কাটলাম গাড়িটা? আমার ওখান থেকে বিএনপি তো আমার দেখার ইচ্ছাই নেই।